Hello friends, welcome to my channel Defence Practice Class. S four hundred air defence system, যেটাকে বলা হচ্ছে ভারতের সুদর্শন চক্র। এস ফোর হান্ড্রেড ভারতের সুদর্শন চক্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ডিটেলসে আমরা জানব এই সুদর্শন চক্রটি আসলে কি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে এটা আসলে কি। ফার্স্ট দেখো, S four hundred air defence system কোন দেশ দ্বারা তৈরি করা হয়েছে? এটি তৈরি করা হয়েছে, তোমরা জানাও কোন দেশ এটি তৈরি করেছে। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে রুশ। রুশ থেকে তৈরি করা হয়েছে। S four hundred air defence system বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বায়ুতে মারা সিস্টেম, মানে এটা শূন্যে এটি মারা যায়। এই সিস্টেমটি যে কোনো মিসাইল আসে সেটিকে মেরে ফেলে। তো S four hundred missile system রুশের আলমাজ সেন্ট্রাল ডিজাইন ব্যুরো এর তৈরি। কোথা থেকে তৈরি এটাও জেনে নাও। S four hundred air defence system যা শত্রুর বিমান, ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ব্যালিস্টিক মিসাইল বায়ুতেই নষ্ট করে দিতে পারে। এই সিস্টেমটি বায়ুতে মেরে ফেলে। S four hundred air defence system দু হাজার সাতে এসেছে রুশ সেনাদের দ্বারা, দু হাজার সাতে। নেক্সট দেখো, Bharat S four hundred air defence system কবে পেয়েছে? তো এটি রুশে এসছে দু হাজার সাতে এবং ভারতে কবে এসছে? তো ভারতে এসছে দু হাজার একুশে, দু হাজার একুশে ভারতে এসছে। ভারত দু হাজার আঠেরোতে রুশ থেকে S four hundred air defence সিস্টেমের পাঁচটি স্কোয়াড্রন কেনার জন্য চুক্তি স্বাক্ষর করে। দু হাজার একুশে ভারত প্রথম S four hundred air defence system পেয়েছে, দু হাজার একুশে পেয়েছে ভারত। বর্তমানে ভারতের কাছে three S four hundred air defence system আছে এবং আমরা অর্ডার করেছি কটা? পাঁচটা। পাঁচটা কেনার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। তো বাকি দুটো দু হাজার ছাব্বিশ সালের মধ্যে চালু হওয়ার আশা করা হচ্ছে। ভারতে এস ফোর হান্ড্রেডকে কি বলা হয়? সুদর্শন চক্র বলা হয়। এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র কি? তো এস ফোর হান্ড্রেড হল রাশিয়ার আলমাজ সেন্ট্রাল ডিজাইন ব্যুরো দ্বারা তৈরি একটি দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এটি বিশ্বের সবচেয়ে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলির মধ্যে একটি, যা ড্রোন, স্টিলথ বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের আকাশ হুমকি শনাক্ত করতে পারে এবং ট্র্যাক করতে পারে এবং মোকাবিলাও করতে সক্ষম।
এই সুদর্শন চক্রটি। প্রতিটি এস ফোর হান্ড্রেড স্কোয়াড্রনে দুটি ব্যাটারি থাকে, প্রতিটিতে ছয়টি লঞ্চার, একটি কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সিস্টেম, নজরদারি রাডার এবং এনগেজমেন্ট রাডার থাকে। প্রতিটি ব্যাটারি একশো আঠাশটি পর্যন্ত ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এবং ভারত দু হাজার আঠেরো সালে রাশিয়ার সাথে এস ফোর হান্ড্রেড সিস্টেমের পাঁচটি স্কোয়াড্রন কেনার জন্য পঁয়ত্রিশ হাজার কোটি প্রায় ফাইভ পয়েন্ট চার মিলিয়ন ডলার চুক্তি স্বাক্ষর করে। বর্তমানে তিনটি স্কোয়াড্রন কার্যকর হয়েছে রয়েছে, বাকি দুটি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে চালু হওয়ার আশা করা হচ্ছে। এরপর দেখো S four hundred air defence সিস্টেমের বিশেষত্ব কি, এটির বিশেষত্বটা কি? তো S four hundred air defence system ছশো কিলোমিটার দূর থেকে টার্গেটকে বুঝতে পারে এবং তিনশো কিলোমিটার পর্যন্ত ট্র্যাক করতে পারে। S four hundred air defence system five থেকে টেন মিনিটে ফায়ারের জন্য তৈরি করা যেতে পারে এবং এর মারণ ক্ষমতা হচ্ছে চারশো কিলোমিটার, উচ্চতা সীমা thirty by sixty kilometre, radar ক্ষমতা ছশো কিলোমিটার, যেখানে থার্টি বাই সিক্সটি কিলোমিটার উচ্চতা পর্যন্ত একসাথে চারটি আলাদা আলাদা রেঞ্জের মিসাইল লঞ্চ করতে পারে। S four hundred air defence সিস্টেমে আলাদা আলাদা রেঞ্জের চার ধরনের মিসাইল ব্যবহার করার ক্ষমতা রাখে। কটি ধরনের? চার ধরনের মিসাইল ব্যবহার করার ক্ষমতা রাখে। ফর্টি এন সিক্স চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত, ফর্টি এইট এন সিক্স দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত এবং তিন নম্বরে আছে nine M ninety six E two একশো কুড়ি কিলোমিটার দূরত্ব পর্যন্ত, nine M ninety six E forty kilometre দূরত্ব পর্যন্ত। এরপর দেখো S four hundred air defence system চারদিকে মিসাইলকে একসাথে আলাদা আলাদা টার্গেট করতে পারে এই সিস্টেমটি। S four hundred air defence সিস্টেমের radar ninety one nine six E big bird radar system অনেক তাড়াতাড়ি টার্গেটকে কি করতে পারে, ট্র্যাক করতে পারে। এস ফোর হান্ড্রেড এই ডিফেন্স সিস্টেমটি যে কোনো ক্ষেত্রে আসা নিউক্লিয়ার মিসাইলকে শূন্যে নষ্ট করার ক্ষমতা রাখে রাখতে পারে, সেটা আমরা অবশ্য দেখলাম। এরপর দেখো কিভাবে কাজ করে এই এয়ার ডিফেন্স সিস্টেম। তো এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কিভাবে কাজ করে ভারতের সুদর্শন চক্রটি? S four hundred air defence system ছশো কিলোমিটার দূরের বস্তুকেও প্রতিহত করতে পারে। ফাইটার জেট, ব্যালিস্টিক মিসাইল ও ড্রোনকে রুখে দিতে অত্যন্ত শক্তিশালী এই সিস্টেম।
সুদর্শন চক্র বা S four hundred air defence সিস্টেমে প্রতিটি স্কোয়াড্রনে রয়েছে দুটি ব্যাটারি, থাকে ছয়টি লঞ্চার, উন্নত মানের রাডার ও একটি কন্ট্রোলার। এক একটি ব্যাটারিতে একশো আঠাশটি ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। একশো আঠাশটি ক্ষেপণাস্ত্র এক একটি ব্যাটারিতে ছোড়া যায় এবং একাধিক আনম্যানড ইউএএস মাল্টি লেয়ার্ড প্রযুক্তি green radar missile air defence সিস্টেমের কম্বিনেশন, যা আকাশপথে ফাইটার মিসাইল, ড্রোন সহ যে কোনো হামলা প্রতিরোধে ব্যবহার করা যেতে পারে, যেখানে দুটো সিস্টেমে সিঙ্ক্রোনাইজড অবস্থায় কাজ করে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে জানাবে কেমন লেগেছে ভিডিওটি। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।